হ্যালো গাইস, গুড মর্নিং। আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট রেডি করতে। ওদিকে মটরশুঁটি, আলু, টমেটো দিয়ে একটু তরকারি করছি। আর আজকে একটুখানি পরোটা করব, একদম হালকা তেলে পরোটাগুলো ভাজবো। আমার মা করে, খেতে বেশ ভালোই লাগে, কিন্তু ময়দার জিনিস ইদানিং আমি একটু অ্যাভয়েড করছি, ওর জন্য আমি খাবো না, আমি অন্য কিছু খেয়ে নেব। সোনাই, মিন্টু আর মা, ওদের তিনজনের জন্য পরোটা করছি। আর দুপুরের রান্নাবান্না তো বাকি রয়েছে।
ওমকে কালকে স্কুল থেকে ওদের বাচ্চাদের, না বড়দেরও, বড়দের ওই বাচ্চাদের হচ্ছে সিক্স সেভেন আর এইট, সিক্স আর সেভেন গেছিলি তোরা?
সায়েন্স বড়দের বলেছিল, একজন যায়নি।
Five six seven.
six seven Six seven আর একটা দুটো দিদি গেছিল কে
আচ্ছা, ওদের স্কুল থেকে এক্সকারশনে নিয়ে গেছিলো ছোটদের। বড়রাও চাইলে যেতে পারতো, কিন্তু বড়রা যায়নি, যেহেতু কয়দিন আগেই ওদের একটা ট্যুর হয়ে গেছে। তো ওর জন্য স্কুল থেকে বাচ্চাদের এক্সকারশনে নিয়ে গেছিলো। কোথায় গেছিলি সেটা বলে দে।
সায়েন্স সিটি
সায়েন্স সিটি গেছিলি, কিসে করে?
বাস বল বাস।
ভলভো বাসে করে গেছে। আর মজা কেমন হয়েছে বল আগে।
ও যাওয়ার সময় যাবি, আসার সময় যাওয়ার সময় হয়নি, আসার সময়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই দারুণ নাকি মজা করেছে, নাচানাচি করেছে। তারপরে রাত্রেবেলা এসে ঘুমিয়ে পড়েছে, এত টায়ার্ড হয়ে গেছে।
মাছ চক্করে আমি হেভি কুতু কুতু খেয়েছি।
তো ওদের দেখে সেই আমার কলেজ লাইফের কথা মনে পড়ে যায়। কলেজ থেকে আমরাও একবার দীঘা, একবার শান্তিনিকেতন গেছিলাম, খুব মজা হয়েছিল। ফ্যামিলির সাথে ঘুরতে যাওয়ার একটা আলাদা মজা, বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার একটা আলাদা মজা, এটা সত্যিকারের কথা।
আমি সায়েন্স সিটি থেকে কিছুক্ষণ ভয় পেয়েছিলাম, একটা জায়গায় গিয়ে ভয় পেয়ে গেছিলাম সায়েন্স সিটি
হ্যাঁ হ্যাঁ, কি বলছিস? কোথায় গিয়ে ভয় পেয়ে গেছিলি?
three D animation loop.
ও আচ্ছা, ওই যে থ্রি ডি অ্যানিমেশনের ওখানে গিয়ে ও ভীষণ ভয় পেয়ে গেছে। ও
আরে আমি কি করবো, আমার চশমা অবশ্য খুব পড়ে
খুব ভয় পেয়ে গেছে ও। ও চশমা পরে ও দেখছে যে পায়ের তলায় কিছু নেই।
চশমা পড়ে গেছে, কিছু না
আমার বেশি
আমি তারপরে চশমা খুলে এই পাইছে না,
ওটা তো ওই রকমই একটু ফিল করাবে যে সেই জিনিসগুলো তোর সাথে হচ্ছে, সে কারণে চশমাটা পরায়।
ভয় ভয় হয়ে গেছে।
ওটাই মজা। এ অনেকে মজা পায়, অনেকে ভয় পায়।
ও ময় আমার পা আমার কাঁপছে,
এই পা কাঁপছিল
আমার কি পুরো ক্লাস কাঁপছে।
তাই।
ছোটোবেলায় মাকে দেখতাম পরোটা বেলার সময় পরোটার ভেতরে অল্প একটুখানি ময়দা দিয়ে নিত, তাহলে বেশ পরোটাটা খাস্তা হয়। তো সেইভাবেই আমি করার চেষ্টা করছি। আর আমি জানো তো রুটি বেলতে কিন্তু বেশ ভালো পারি, কিন্তু পরোটাটা যেন আজও ভালো করে বেল বেলা শিখিনি। তো যাই হোক, এই যে একে একে বেলে নিচ্ছি। আর এই দেখো একদম হালকা তেলে পরোটাগুলো ভেজে নিচ্ছি।
এই যে সোনাই বসে পড়েছে, সোনাইয়ের ব্রেকফাস্ট নিয়ে। কি কি আছে বলে দে একটু।
পরোটা, আলুর তরকারি, শসা, মিষ্টি রয়েছে।
তুই না ডায়েট করবি, মিষ্টি খাবি না।
ইচ্ছা করলো খেতে, তাই।
আচ্ছা, এরকম করলে কিন্তু ডায়েট হবে না, এত ইচ্ছে থাকলে ডায়েট হবে না।
ঠিক আছে, ওটা আমার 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 জন্য ডায়েট না।
হ্যাঁ, সেই বাঙালি মানে খেয়ে দিয়ে যা হয় হবে, তাই তো একদম। তো এই যে ব্রেকফাস্ট রেডি, তো সোনাই এখন খাচ্ছে, মা আর মিন্টু এখনও আসেনি খেতে। ওদিকে আমার পরোটা হচ্ছে একদিকে গরম গরম, এই যে এখানে বেলছি, এখানটায় ভাজছি, মানে এখনও দেওয়া হয়নি। আর এখানে কিছু পরোটা রয়েছে ভাজা। তো সকালে ব্রেকফাস্ট করি এখন, মানে রান্না করি এখনও, পরোটাগুলো ভাজি গরম গরম। আর এখানটায় ছোট ছোট তেলাপিয়া মাছ এসেছিলো, তাই রেখেছি। আর আজকে একটুখানি কুমড়ো শাক করবো, এই যে বাড়িতে একদম টাটকা কুমড়ো শাক এসেছিলো, এটা রান্না করবো আজকে। তো চলো রান্না বান্না সারি সব।
হ্যালো গঙ্গারানী ঘোষ, আপনি এখন ব্রেকফাস্ট করছেন,
হুম,
কত দূর চলছে? খেতে পারছে না, ক্যামেরা যাচ্ছে, লজ্জা পাচ্ছে। আচ্ছা, এখানে আর ভিডিও করা যাবে না, কারণ আমার ঠাকুমা খেতে পারছে না ক্যামেরার সামনে, লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছে।
আর মা এখানে মাছ কাটছে। এবার তুমি বলো কিছু, তুমিও বলবে না, আমিই বলে যাই নাকি?
এই যে তেলাপিয়া মাছ কাটছি, মাছগুলো জ্যান্তই ছিল না, জ্যান্তই ছিল, জাস্ট সবে মরেছে।
মরা মাছ, মরা মাছ। তো মাছটা যখন রান্না করবো তখন তো মরেই যাবে না, তাহলে তো মরা মাছই হলো, জ্যান্ত মাছ তো খাওয়া যায় না।
সেটা না, মানে জ্যান্ত মাছ এই কারণে বলছি যে আমরা যেহেতু গ্রামে থাকি, আমাদের এখানে টাটকা সবজি, জ্যান্ত মাছ সবকিছুই পাওয়া যায়। এই দিক থেকে গ্রামে থাকা ভালো আমি মনে করি।
যায় না, সবকিছু ভালো ভালো জিনিস আগে টাউনে চলে যায়, তারপরে।
না, তবুও তো বাড়ির ওপরে পাই, অনেক কিছুই তো পাই।
ঠিক আছে।
তো ওদিকে মাছ কাটা হয়ে গেছে, এখন কুমড়ো শাকটা কেটে নেব। আর জানো তো কুমড়ো শাক কাটতে অনেকটা টাইম লাগে। কুমড়ো শাকের আঁশ মানে ডাঁটার আঁশগুলো ছাড়াতে হয়, পাতার আঁশগুলো ভালো করে না ছাড়িয়ে নিলে তেতো তেতো লাগে। তো অনেকেই সে কারণে করতেই চায় না এই শাক। এই দেখো এদিকে আমার কুমড়ো শাকটা হয়ে গেছে, আর এখানে তেলাপিয়া মাছগুলো ভেজে রেখেছি। আজকে তেলাপিয়া মাছটা একটু কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন কাঁচা লঙ্কা দিয়ে করছি, আর নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দেবো। এই রান্নাটা আমি শ্বশুরবাড়ি এসে শিখেছি, বেশ ভালোই লাগে কিন্তু গরম গরম খেতে। তো এই যে এখানটায় তেলাপিয়া মাছ হয়ে গেছে রান্না, এখানে শাকটা তো আগেই দেখিয়ে দিয়েছি, আর এদিকে গরম গরম ভাত ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। আর মিন্টু সকাল থেকে বাড়ি আসেনি, এই একটু আগে আসলো, ব্রেকফাস্ট করছে। তো এদিকে সোনাই বসে পড়েছে লাঞ্চ করতে, আর আমরাও একটু পরে বসে পড়ব। আর এখন নিয়ে এসেছি সন্ধেবেলার চা আর বিস্কুট। এই বেবি টোস্টগুলো কিন্তু খেতে বেশ ভালোই লাগছে। এই কিছুদিন আগেই মিন্টু নিয়ে এসেছিল পাড়ার দোকান থেকে, খেতে দারুণ। তো সন্ধেবেলা চা খেতে খেতে ভিডিওটা আমি শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।